চীনা সংস্কৃতির মোহনীয়তা ও আন্তঃসাংস্কৃতিক বিনিময়ের উদ্দেশ্যে দুইশো কবি ও কবিতাপ্রেমীর মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে শততম লাইলাক কাব্যমেলা দু হাজার পঁচিশ। সম্প্রতি বেইজিংয়ে china media group ও বেইজিং সিছাং জেলা প্রশাসন যৌথভাবে আয়োজন করে বার্ষিক এই কবিতা উৎসবের। এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে একসঙ্গে বিভিন্ন পরিবেশনা উপস্থাপন করেন বিভিন্ন বয়সের শিল্পীরা। আর এই আয়োজনে বিশ্বব্যাপী চীনা কবিতা সংগ্রহের উদ্যোগ গ্রহণ করা হয়। এবারের উৎসবে আন্তর্জাতিক অতিথিদের জন্য সাংস্কৃতিক বিনিময়কে তুলে ধরতে তৈরি করা হয় বিভিন্ন সাংস্কৃতিক এলাকা, যার মধ্যে রয়েছে সাহিত্য আড্ডা, আবৃত্তি কেন্দ্র এবং কবিতা ও সঙ্গীতের মিলনস্থল।
Hay muchísimas diferencias, pero son
সাংস্কৃতিক বিনিময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন একে অপরের সংস্কৃতিকে বুঝি, তখন একে অপরের প্রতি বোঝাপড়াও গভীর হয়। চীন এখন বিভিন্ন দেশের সঙ্গে উন্মুক্ত হচ্ছে। এখন শুধুমাত্র সংস্কৃতি নয়, বিভিন্ন দিক থেকেই সহযোগিতা সম্ভব।
global entre las personas.
Peony ফুল দেখতে অনেকটা গোলাপের মতো। চীনে বসন্তের এই সময়ে এই ফুল ফোটে। সৌন্দর্য এবং সমৃদ্ধির একটি ঐতিহ্যবাহী চীনা ফুলের প্রতীক পিওনি। দু হাজার পঁচিশ সালের হজ পিওনি আন্তর্জাতিক যোগাযোগ ফোরাম পূর্ব চীনের শান্তং প্রদেশের হজতে অনুষ্ঠিত হয়েছে, যা চীনের পিওনি রাজধানী হিসেবে পরিচিত। প্রতি বছরের এপ্রিলে ফোরামটি শহরটিকে ফুলের সুগন্ধি সমুদ্রে রূপান্তরিত করে, বিশ্বজুড়ে দর্শনার্থীদের স্বাগত জানায়। পিওনি সৌন্দর্য এবং সমৃদ্ধির একটি ঐতিহ্যবাহী চীনা ফুলের প্রতীক, যা আন্তর্জাতিক অংশগ্রহণকারীদের আকর্ষণ করে। সংস্কৃতি, কূটনীতি এবং উদ্ভাবনের এই বিশাল মিলন কূটনীতিক, শিল্পী এবং পণ্ডিতদের সাংস্কৃতিক কূটনীতিতে পিওনির ভূমিকা অন্বেষণ করার জন্য একত্রিত করে। পিওনি প্রজনন, চাষ, গবেষণা, প্রক্রিয়াকরণ, রপ্তানি এবং প্রশংসার জন্য বিশ্বের বৃহত্তম কেন্দ্র হজ। সম্প্রতি এটি তার পিওনি বৈশিষ্ট্য এবং চাষ কৌশল উন্নত করেছে, নয়টি প্রধান রঙের স্কিম, দশটি ফুলের ধরন এবং এক হাজার তিনশোটিরও বেশি জাত তৈরি করেছে। প্রতি বছর আন্তর্জাতিকভাবে খ্যাতিমান আলোকচিত্রীরা এই মনোরম ঋতুতে পিওনি সৌন্দর্য ধারণ করতে শহরে ভিড় জমান। এদিকে দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশে তাই এবং ত আং ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জলকেলি উৎসব উদযাপিত হয়েছে। তিন দিনব্যাপী এই উৎসবে ছিল জমকালো আয়োজন। এতে দেশ বিদেশের পর্যটকরা অংশগ্রহণ করেছেন। উৎসবে স্থানীয় বৈশিষ্ট্যে পরিপূর্ণ সুস্বাদু খাবারের আয়োজন ছিল।
চীনে ছাপ্পান্ন জাতিগোষ্ঠীর মধ্যে কয়েকটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উৎসব এটি। ইউন্নানের ত হং তাই এবং চিংপু স্বায়ত্তশাসিত প্রিফেকচার, সিশুয়ানবান্না তাই স্বায়ত্তশাসিত প্রিফেকচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলোর মধ্যে এটি একটি। জাতিগত তাই ক্যালেন্ডার অনুযায়ী তাদের নববর্ষ উৎসবও এটি। এই অঞ্চলে একটি অপরিহার্য ঐতিহ্যবাহী পরিবেশনা ময়ূর নৃত্য। যেহেতু ত হং জাতিগত নৃত্যের জন্মভূমি হিসেবে পরিচিত, বার্ষিক এই জল ছিটানো উৎসবের জমকালো কুচকাওয়াজের আগে চূড়ান্ত প্রস্তুতি নেয় স্থানীয় পরিবেশনা দলগুলো। ময়ূর নৃত্যের পাশাপাশি স্থানীয় লোকেরা বিভিন্ন ধরনের জাতিগত নৃত্য এবং পরিবেশনার মাধ্যমেও উৎসবটি উদযাপন করেন। সেই সাথে স্থানীয় খাবারসহ সকল অংশগ্রহণকারীদের বিনোদনের জন্য একটি দীর্ঘ সড়ক ভোজেরও আয়োজন করা হয়। Rauzae Jabida Oishi, C M G Bangla.